নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নিজের শক্তির অভিমানে পরিপূর্ণ রাবণ অত্যন্ত অভিমানী এবং দুষ্ট স্বভাবের ছিল। তার কাছে সৌন্দর্য আর শক্তি দুই ছিল, কিন্তু বিনম্রতা এবং সত্য গুণ ছিল না। তার নিজের কুল ও গৌরবের প্রতি এতটাই অহংকার ছিল যে সে মনে করত সে যা চায় তাই করতে পারে, যেই দেবতাকে চায় সেই দেবতারই সে ধ্যান করতে পারে, সেই দেবতাকে সে প্রসন্ন করতে পারে। রাবণের মাতা বাবা ভোলানাথের অনন্য ভক্ত ছিলেন। একবার রাবণ এটা মনে করলো যে সে তার মাকে বাবা ভোলানাথের আত্মজ্যোতির্লিঙ্গ এনে দেবে, আর সেটা করতে গিয়ে যে যে ঘটনা সে ঘটিয়েছিল আর তার সঙ্গে আত্মজ্যোতির্লিঙ্গের যে পৌরাণিক কাহিনী জড়িত রয়েছে, চলুন আজকের এই শ্রাবণ মাসের সোমবারের ব্রতকথায় সেই কাহিনী শুনে নেওয়া যাক।
এমনটা ভেবেই রাবণ পৌঁছে গেল কৈলাসের পাদদেশে। সেখানে কমল পুষ্প দ্বারা সুসজ্জিত একটি পুষ্করিণী ছিল। সেখানে রাবণ স্নান করল। নিজের অন্তরে নবীন ঊর্জা সঞ্চালিত করে সে ভগবান শিবের তপস্যায় বসে পড়ল। বহু মাস পর্যন্ত রাবণ ভগবান শিবের তপস্যা করতে লাগলো এবং ভগবান শিবকে ডাকতে লাগলো। শীতে বরফের কাছে বসে আর গরমে অগ্নির সমক্ষে বসে সে ভগবান শিবের আরাধনা করতে লাগলো। কিন্তু এবার মহাদেব কোনো মতেই রাবণের উপর সন্তুষ্ট হচ্ছিলেন না। নিজের কথা মানানোর জন্য দুষ্ট রাবণ একটি বাজে পরিকল্পনা করল। নিজের যোগ মায়ার দ্বারা রাবণ একটি অগ্নিকুণ্ডের উদ্ভব ঘটালো এবং সেই অগ্নিকুণ্ডে সে তার একটার পর একটা মাথা কেটে অর্পণ করতে লাগলো। রাবণ এটা খুব ভালোভাবেই জানত এই ধরনের তামসিক তপস্যায় ভগবান মহাদেব খুবই দুঃখিত হবেন। তিনি এই ধরনের তামসিক তপস্যা একেবারেই সহ্য করতে পারবেন না, আর অতি শীঘ্র তিনি রাবণের সমক্ষে উপস্থিত হবেন। রাবণ যেমনটা ভেবেছিল ঠিক তেমনটাই ঘটেছিল। ভোলে বাবা কখনোই নিজের ভক্তদের কষ্ট দিতে পারেন না। তিনি তার ভক্তদের কষ্ট মোটে দেখতে পারেন না। রাবণ এক এক করে তার নয়টি মাথা কেটে অগ্নিতে আহুতি দিয়ে দিয়েছিল। রাবণের এই ভয়ঙ্কর এবং নৃশংস তপস্যার জন্যে হিমালয়ের চারপাশে ভয়ঙ্কর অগ্নি প্রজ্বলিত হয়ে গেছিল। চারদিকে হিমস্খলন হতে শুরু করেছিল। দেবতারা ত্রাহিমাম ত্রাহিমাম বলে চিৎকার করা শুরু করেছিল। রাবণ যখন নিজের দশম মাথাটি কাটার জন্যে খড়গ তুলল, তখনই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড কেঁপে উঠল। হঠাৎ করেই ডমরুর আওয়াজ চারদিকে বেজে উঠল। চারদিকের জ্বলন্ত অগ্নি শান্ত হয়ে গেল। হঠাৎ করেই মৃদুমন্দ বাতাস বইতে লাগল।
হিমস্খলন বন্ধ হয়ে গেল আর প্রকৃতি অত্যন্ত সুন্দর এবং মনোরম রূপ ধারণ করল। এমনটা দেখে রাবণ এটা খুব ভালোভাবেই বুঝতে পারল যে তার তপস্যা সিদ্ধ হয়েছে। মহাদেব তার তপস্যায় সন্তুষ্ট হয়েছেন এবং তিনি অতি শীঘ্রই তাকে দর্শন দেবেন। যখনই রাবণ নিজের চোখ খুলল, সে ভগবান শিবকে নিজের সম্মুখে দাঁড়িয়ে থাকতে দেখল। রাবণকে দেখে মহাদেব বলতে লাগলেন, রাবণ, আমি তোমার তপস্যায় প্রসন্ন হয়েছি। তুমি কি বর চাও আমার কাছে চাইতে পারো। তখন রাবণ বলতে লাগলো, হে মহাদেব, আমি আমার মায়ের জন্য আপনার আত্মজ্যোতির্লিঙ্গ চাইছি। আমি শুধুমাত্র এই বরদানটি প্রাপ্ত করার জন্যেই এত কঠিন তপস্যা করেছিলাম। মহাদেবের রাবণের এই কথা মোটেই পছন্দ ছিল না, কিন্তু মহাদেব তো ভোলানাথ, তাকে তো সকলে ভোলা বাবা বলেই চেনে। নিজের ভক্তের মনের ইচ্ছা তিনি কিভাবে পূরণ না করে থাকতেন? তাই মহাদেব রাবণকে নিজের আত্মজ্যোতির্লিঙ্গ প্রদান করলেন। তারই সঙ্গে মহাদেব রাবণকে বললেন, রাবণ, এটা আমার আত্মজ্যোতির্লিঙ্গ, কোনো সাধারণ বস্তু নয়। তাই যতক্ষণ না তুমি লঙ্কায় পৌঁছচ্ছ ততক্ষণ এই আত্মজ্যোতির্লিঙ্গকে নিজের হাতের থেকে কোথাও রেখো না। যদি তুমি ভুল করেও এই আত্মজ্যোতির্লিঙ্গকে রাস্তায় কোথাও রেখে দাও, তাহলে এই আত্মজ্যোতির্লিঙ্গ সেখানেই স্থাপিত হয়ে যাবে। মহাদেবের কথা রাবণ খুবই মন দিয়ে শুনল এবং সে তার মনে মনে এই সিদ্ধান্ত নিয়ে নিল যে এই আত্মজ্যোতির্লিঙ্গকে সে কোনো স্থানেই রাখবে না। কিন্তু বন্ধুরা, রাবণ এটা জানতো না যে তার এই মনস্কামনা পূর্ণ হওয়ার নয়। যখন দেবতারা এটা শুনল যে রাবণ মহাদেবের আত্মজ্যোতির্লিঙ্গ নিয়ে লঙ্কায় গিয়ে স্থাপিত করতে চলেছে, তখন দেবতাদের এই বিষয়টি একেবারে পছন্দ হলো না। দেবতারা ভাবতে লাগলো, রাবণ যদি এই আত্মজ্যোতির্লিঙ্গ লঙ্কায় গিয়ে স্থাপিত করে দেয়, তাহলে তো রাবণের শক্তি আর অহংকার আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাই এই আত্মজ্যোতির্লিঙ্গ কোনোভাবেই লঙ্কাতে পৌঁছানো উচিত নয়। দেবতারা কিছুক্ষণ নিজেদের মধ্যেই আলোচনা করলেন। তারা যখন কোনো সিদ্ধান্তে পৌঁছলেন না, তখন তারা সকলে মিলে চলে গেলেন গণেশ মহারাজের কাছে। কারণ তারা সকলে এটা ভালোভাবেই জানত যে বুদ্ধির প্রয়োগ করে সমস্যার সমাধান বার করা গণেশজি মহারাজের থেকে ভালো কেউ করতে পারে না। শেষ পর্যন্ত ভগবান গণেশ একটি পরিকল্পনা বানালেন আর সেখানে পৌঁছে গেলেন যেখান থেকে রাবণ লঙ্কায় মহাদেবের আত্মজ্যোতির্লিঙ্গটি নিয়ে যাচ্ছিল। প্রতিদিন রাবণ সন্ধ্যা বন্দন করত, সন্ধ্যা পুজো করত। এমন একদিনও যায়নি যে রাবণ সন্ধ্যা পুজো করেনি।
রাবণ যখন মহাদেবের আত্মজ্যোতির্লিঙ্গ নিয়ে লঙ্কায় যাচ্ছিল, তখন রাস্তায় সন্ধ্যা নেমে এলো। রাবণ ভাবতে লাগলো, আজ তো তার হাতে মহাদেবের আত্মজ্যোতির্লিঙ্গ রয়েছে, তাহলে সে কিভাবে সন্ধ্যা পূজন করবে? রাবণ যখন এই ব্যাপারে ভাবছিল, তখনই রাবণ সেই গোয়ালা বালকটিকে দেখতে পেল। রাবণ মনে মনে ভেবে নিল যে সে কি করবে। রাবণ সেই বালকের কাছে গেল আর বলতে লাগলো, হে বালক, আমি লঙ্কাপতি দশানন্দ রাবণ। আমার হাতে তুমি যেটা দেখতে পাচ্ছ সেটা স্বয়ং মহাদেবের আত্মজ্যোতির্লিঙ্গ। আমি এই সময় সন্ধ্যা বন্দন করতে যাচ্ছি। যতক্ষণ না আমি সন্ধ্যা পুজো সেরে আসছি, মহাদেবের এই আত্মজ্যোতির্লিঙ্গ তুমি নিজের হাতেই ধরে রাখবে। তুমি কিন্তু ভুল করেও এই জ্যোতির্লিঙ্গটিকে মাটিতে রাখবে না। আমার সন্ধ্যা পুজো হয়ে গেলে আমি তোমার কাছ থেকে এই জ্যোতির্লিঙ্গটি ফেরত নিয়ে নেব। রাবণের কথা শুনে বালকটি বলতে লাগলো, না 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 না, আমি কিন্তু একে বেশিক্ষণ হাতে ধরে রাখতে পারবো না। তুমি যদি আসতে একটুও দেরি করো তাহলে কিন্তু আমি এটিকে এখানে রেখেই চলে যাব। আমার কাছে কিন্তু এত সময় নেই বাবা, তুমি যা করার তাড়াতাড়ি করবে। রাবণ বলতে লাগলো, ওরে মূর্খ বালক, তুই এত বকবক করিস না, আমি খুব তাড়াতাড়ি চলে আসব। তুমি শুধু এখানে দাঁড়িয়ে থাকো আর ভালোভাবে এই জ্যোতির্লিঙ্গটিকে ধরে রাখবে। এমনটা বলে রাবণ সেখান থেকে নিজের সন্ধ্যা পূজন করতে চলে গেল। গণেশজি মহারাজের তো এই সময়েরই অপেক্ষা ছিল। মূর্খ রাবণ তার পরিকল্পনায় ফেসেই গেল। তারপর আর কি ছিল, যেটা হওয়ার সেটাই হলো। গণেশজি মহারাজ মহাদেবের সেই আত্মজ্যোতির্লিঙ্গকে কিছুক্ষণ নিজের হাতে ধরে রাখলেন, তারপর সেটিকে ভূমিতেই প্রতিষ্ঠিত করলেন। আর ভগবান শিবের সেই আত্মলিঙ্গটি ওখানেই প্রতিষ্ঠিত হয়ে গেল। যখন রাবণ তার নয়খানা মাথা যজ্ঞে আহুতি দিয়ে দিয়েছিল, তখন ভোলানাথ কোনো বৈদ্যের সমান তার নয়টি মাথা আবারও তার ধরে স্থাপিত করেছিলেন। সেই কারণেই ওই শিবলিঙ্গটির নাম হয়েছিল বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, যে জ্যোতির্লিঙ্গকে আমরা এখন বাবা বৈদ্যনাথের জ্যোতির্লিঙ্গ হিসেবে জানি। বন্ধুরা, আমাদের পৌরাণিক শাস্ত্রগুলিকে বর্তমান সমাজে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ সম্বন্ধে প্রাচীন কথার মধ্যে আপনারা হয়তো আরও একটি কথা শুনতে পাবেন। যখন রাবণ মহাদেবের আত্মজ্যোতির্লিঙ্গ নিয়ে লঙ্কায় যাচ্ছিল, রাস্তায় তার প্রচণ্ড প্রস্রাব পেয়ে গেছিল। তাই রাবণ মূত্র বিসর্জন করার জন্য ওই বালকটিকে মহাদেবের আত্মজ্যোতির্লিঙ্গটি ধরতে বলেছিলেন। কিন্তু বন্ধুরা, এই কাহিনী একেবারেই সত্য নয়। যে রাবণ মহাদেবকে প্রসন্ন করার জন্য নিজের নটি মাথা কেটে যজ্ঞে অর্পণ করতে পেরেছিল, সে শুধুমাত্র মূত্র বিসর্জন করার জন্য ভোলানাথের আত্মজ্যোতির্লিঙ্গ কখনোই কারোর হাতে তুলে দেবে না।
তার ইন্দ্রিয়ের প্রতি এতটা তো সংযম অবশ্যই থাকবে। এই কাহিনীর না তো কোনো তথ্য আছে, না তো কোনো পৌরাণিক প্রমাণ আছে। তাই এই কাহিনীটি বৈদ্যনাথ ধামের আবির্ভাবের সঠিক কাহিনী নয়। বন্ধুরা, আমাদের শাস্ত্রে যে সকল কাহিনীগুলি বর্ণিত আছে আমরা সবসময় সেই কাহিনীগুলি প্রকাশ করার চেষ্টা করি। মহাদেবের এই বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গটি দেওঘরে অবস্থিত। এই মন্দিরে প্রতি শ্রাবণ মাসে এবং শিবরাত্রির দিন ভগবান ভোলানাথের বিশেষ পুজো অর্চনা করা হয়। শ্রাবণ মাসে এখানে অনেক বড় একটি মেলা অনুষ্ঠিত হয়। লক্ষ লক্ষ ভক্তরা গঙ্গা জল দিয়ে বাবা ভোলানাথের অভিষেক করেন। বৈদ্যনাথের এই মন্দিরটি একান্ন সতীপীঠের মধ্যে একটি বলে মনে করা হয়। এখানেই দেবী সতীর হৃদয় পড়েছিল। বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গকে কামনা পূর্তির লিঙ্গ হিসেবেও বলা হয়ে থাকে, কারণ তিনি তার সমস্ত ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম বৈদ্যনাথ অমর জ্যোতির্লিঙ্গের পৌরাণিক কথা। বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে বৈদ্যনাথের জ্যোতির্লিঙ্গর দর্শন করতে গেছিলেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসের প্রতি সোমবার আমরা মহাদেবের বিভিন্ন রকম পৌরাণিক কথা নিয়ে আসব।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।